আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি একটি খোলা চিঠি দিচ্ছি। বাংলাদেশের সকল সাধারণ নাগরিকদের প্রতিনিধি হিসাবে আমি একজন সাধারণ নাগরিক কিছু সংখ্যক পরামর্শ উপস্থাপন করছি। ১. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল ছাত্র প্রাণ দিয়েছেন তাদেরকে মুক্তিযোদ্ধার স্বীকৃতি দিতে হবে। ২. সকল শহীদ পরিবারকে মুক্তিযোদ্ধা ভাতার অন্তর্ভুক্ত করতে হবে এবং অতি দ্রুত প্রতি মাসে ভাতার ২০,০০০ টাকা পরিবারকে দেওয়ার ব্যবস্থা করতে হবে। ৩. শহীদ পরিবারের মধ্য থেকে যোগ্যতা অনুযায়ী কমপক্ষে একজনকে সরকারি চাকুরি দিতে হবে। ৪. সকল সরকারি প্রতিষ্ঠানে কমপক্ষে একজন করে ছাত্র প্রতিনিধিকে চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করতে হবে। এক্ষেত্রে যে সকল ছাত্র সদ্য বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছেন অথবা যে কোনো কলেজ থেকে মাস্টার্স সম্পন্ন করেছেন এমন ব্যক্তি হতে হবে। ৫. সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে একজন করে ছাত্র প্রতিনিধি নিয়োগ করতে হবে। এক্ষেত্রে অবশ্যই বিশ্ববিদ্যালয় থেকে উত্তীর্ণ ছাত্র হতে হবে। ৬. বাংলাদেশ ব্যাংক সহ রাষ্ট্রীয় শেয়ার আছে এমন ব্যাংকগুলোতে ছাত্র প্রতিনিধিকে নিয়োগ প্রদান করতে হবে। ৭. শেয়ার বাজারে কারসাজি রোধকল্পে উভয় স্টক এক্সচেঞ্জে ছাত্র প্রতিনিধি নিয়োগ করতে হবে। ৮. দুদককে ঢেলে সাজাতে হবে এবং ছাত্র প্রতিনিধি নিয়োগ করতে হবে। ৯. দুর্নীতিকে জিরো টলারেন্স ঘোষণা করতে হবে। ১০. নিয়োগ বাণিজ্য বন্ধ করার লক্ষ্যে সকল সরকারি চাকুরির নিয়োগ কমিটিতে ছাত্র প্রতিনিধি নিয়োগ এবং মৌখিক পরীক্ষায় প্রতিনিধির অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। ১০. বাজার মনিটরিংয়ের জন্য প্রতি জেলায় একজন করে ছাত্র প্রতিনিধি নিয়োগ করা, যিনি একজন ম্যাজিস্ট্রেটের অধীনে কাজ করবেন। ১২. সকল সমুদ্র বন্দর এবং এয়ারপোর্টে একজন করে ছাত্র প্রতিনিধি নিয়োগ করা, যিনি দ্রুত সময়ের মধ্যে পণ্য খালাস করা এবং অবৈধ মালামাল আনা নেওয়ার কাজ তদারকি করবেন। ১৩. ঢাকা শহরের সকল পাইকারি বাজারে চাঁদাবাজি বন্ধ করার লক্ষ্যে একজন ম্যাজিস্ট্রেটের সাথে একজন ছাত্র প্রতিনিধির কাজ করার সুযোগ সৃষ্টি করতে হবে। ১৪. পুলিশের চাঁদাবাজি বন্ধ করার লক্ষ্যে প্রত্যেক জেলায় একজন করে ছাত্র প্রতিনিধি নিয়োগ দিতে হবে, যিনি সাদা পোশাকে ভ্রাম্যমাণ ডিউটি পালন করবেন। ১৫. ঘুষ এবং দুর্নীতি বন্ধ করার লক্ষ্যে একটি জাতীয় কমিটি গঠন করতে হবে ছাত্র প্রতিনিধিদের সমন্বয়ে, যারা বিভিন্ন সরকারি অফিসে বিভিন্ন সময় হানা দিয়ে ঘুষের লেনদেন ধরার চেষ্টা করবেন।
মাননীয় উপদেষ্টা মহোদয়গণ উপরোক্ত পরামর্শসমূহ সুবিবেচনা করে পদক্ষেপ গ্রহণ করলে সরকার পরিচালনায় সাধারণ জনগণের অংশগ্রহণ নিশ্চিত হবে বলে আমি মনে করি। আল্লাহ হাফেজ। নিবেদক আবুল কালাম আজাদ।